চুপচাপ বসে থেকে বা সময় নষ্ট করিনি, আপনারা জানেন রাজ্যের বিভিন্ন জায়গায় অন্যায়, অনাচার, অত্যাচার হলে ছুটে বেড়ায় এবং বিভিন্ন ইস্যুতে সে আরজিকর কাণ্ড থেকে শুরু করে আমাদের তিলোত্তমা থেকে শুরু করে চলছে, যেটা বাঙালিদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে ভিন্ন রাজ্যে এবং সংশোধনী আইন দু হাজার পাঁচ পঁচিশ বাতিলের দাবিতে ছুটে বেড়াচ্ছি, আন্দোলন করে যাচ্ছি, যেটা উঠতে পারে। তারপরেও আমি চেষ্টা করি মানুষের দুয়ারে পৌঁছানোর জন্য, কারণ ভোটের সময় মানুষ খুব ভোট চায়, ভোট দিতে গেলে সাড়ে চার বছর তাদের দেখা নাই, সে সেই তত্ত্বে আমি বিশ্বাসী নয়। আমি মানুষকে দুয়ারে এসে মানুষের কাছে অভাব অভিযোগ যেগুলো শুনি আমি নোট ডাউন করি, সেগুলো সমাধান চেষ্টা করি, আর তৎক্ষণিক যেটা সমাধান করা যায় সেগুলো সমাধান করে দিই। আজকেই তার একটা অংশ হিসাবে আমরা যে স্লোগান এমএলএ ফর পিপল, এই স্লোগানে আমরা এগিয়ে যাচ্ছি। মানুষের দুয়ারে এসে তাদের অভাব অভিযোগ, বিশেষ করে মহিলারা যারা সব জায়গায় যেতে পারে না, তাদের এলাকায় যখন আসে তারা তাদের সমস্যাগুলো বলে, সমাধান করার চেষ্টা করে।
গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো একটা ভিডিও ভাইরাল হয়েছে, একজন মুসলিম ব্যবসাদায়ীকে একটা হিন্দু সম্প্রদায়ের যুবক তাকে মারধর করছে এবং তাকে জোর করে বলতে বলছে জয় শ্রীরাম। গণতান্ত্রিক দেশে এটা কি রাজনৈতিক কালচার?
এটা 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 বিজেপি তার অপদার্থতা, বিজেপি তার ব্যর্থতা ঢাকার জন্য এই ধরনের কিছু উগ্র মানুষকে অক্সিজেন দিচ্ছে বকলমে। বলুন, যেটা হচ্ছে তো আমি আমরা আমরা আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি আছে, আইন বিচার ব্যবস্থা আছে, তারপরে এই ধরনের করার সাহস কোথা থেকে পাচ্ছে?
সিম খুলে দিছি।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি গ্রহণ হচ্ছে? সমস্যা তো ভিন্ন রাজ্যে ছেড়ে দিন, আমাদের রাজ্যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা যে